আমরা যখন ইউটিউব ভিডিও আপলোড করার সময় বাংলা কোনো টাইটেল লিখি তখন এটা অটোমেটিক ইংলিশ হয়ে যায়। সো এই সমস্যা থেকে সমাধান করব কীভাবে, আমি আজকে মোবাইল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা নিজেদের মোবাইল থেকে আপনারা নিজেদের সেটিংসটা কোত্থেকে অফ করলে, কীভাবে কী করলে সম্পূর্ণ সব কিছু ঠিক হয়ে যাবে, আমি আজকে ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো আপনাদের মোবাইলের সেটিংসে চলে যায়। মোবাইলের প্রথমে আপনি ক্রোম ব্রাউজারে আপনাদের ইউটিউব চ্যানেলটা ওপেন করতে হবে, নিজস্ব ইউটিউব চ্যানেল যেটা, এটা ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। সো ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আপনি জাস্ট এখানে ইউটিউবে চলে যাবেন। আপনার নিজের যেই ইউটিউব চ্যানেলটা আছে ওইটা আপনি এখান থেকে ওপেন করে নেবেন। তারপর কি করবেন, এখান থেকে ডেস্কটপ মোডটা করে নেবেন। ডেস্কটপ মোড আপনি এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পরে একদম নিচে দেখবেন যে ডেস্কটপ সাইট আছে, এটাতে একটা টিক করে দিবেন। টিক থাকলে তো আছে, আর না থাকলে এরকম টিক করে দিবেন, তাহলেই হয়ে যাবে। আমি দেখাচ্ছি আপনাকে, এরকম টিক করে দিবেন, that's it, তাহলে আপনার হয়ে যাবে। ডেস্কটপ মোড হওয়ার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এরকম আপনার চ্যানেলটা চলে আসবে। আমার এখানে একটু নেটের সমস্যা, নেট ক্লিয়ার থাকলে খুব দ্রুত চলে আসবে আপনার এখানে। তো এরকম যখন আসবে, আসার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার এখানে আপনার লোগোতে আইকনে ক্লিক করতে হবে। এই যে একদম উপরে আপনার ইউটিউব চ্যানেলের লোগোতে ক্লিক করতে হবে। তারপর এখানে ভিউ your channel, এটাতে ক্লিক করলেই আপনার নিজস্ব পার্সোনাল চ্যানেলটা চলে আসবে। সো এখানে যখন আসবে তখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে customize your channel, customize channel sorry customize channel যে একটা অপশন আছে এটাতে ক্লিক করতে হবে। সো আমি এখানে এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে ওরা আপনার এখানে আপনার ইউটিউব স্টুডিও ডেস্কটপ মোডে চলে যাবে এই আপনার ইউটিউব চ্যানেলের সম্পূর্ণ সব সেটিংস। ওখান থেকে যখন আপনি যাবেন তারপরে কী করবেন সেটা আমি আপনাকে দেখিয়ে দিব। আসলে এখানে একটু নেটের সমস্যা দিচ্ছে, তো এই কারণে এরকম হচ্ছে আর কি। সো আপনাকে একটা রিকোয়েস্ট করবো, যদি আমার চ্যানেল নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো তারপরে এখান থেকে যে সেটিংস অপশনটা দেখতে পাচ্ছেন একদম নিচে কর্নারে দেখতে পাচ্ছেন, এখানে এই সেটিংস অপশনে ক্লিক করবেন। সো সেটিংস অপশনে ক্লিক করার পরে এরকম একটা পেজ আপনার সামনে চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে যেই জেনারেল যে একটা অপশন আছে, এটার নিচে চ্যানেল একটা অপশন আছে, এই চ্যানেল অপশনে ক্লিক করতে হবে। ভালো করে দেখেন, আমি কিন্তু মার্ক করে করে আপনাদেরকে দেখিয়ে দিই। এই চ্যানেলে ক্লিক করতে হবে। এই চ্যানেলে যখন ক্লিক করবেন তখন এরকম একটা অপশন চলে আসবে। তখন এখান থেকে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাডভান্স সেটিংসে, এইখানে অ্যাডভান্স সেটিংসে ক্লিক করতে হবে। আমি অ্যাডভান্স সেটিংসে ক্লিক করলাম। তারপর এখানে নিচে নামবেন। নিচে নামার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যালাউ অটোমেটিক ডাবিং, এটাতে টিক দেওয়া আছে। আপনি জাস্ট এখান থেকে এই টিকটা তুলে নেবেন। অ্যালাউ অটোমেটিক ডাবিং, এটা টিকটা তুলে নিলে এরকম হয়ে যাবে। তারপর এখান থেকে জাস্ট এই কর্নারে এই দেখতে পাচ্ছেন এখানে সেভ বাটন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে সব কিছু সেভ হয়ে যাবে, আর অটোমেটিক ডাবিং হবে না। সো এতটুকুই এতটুকু করলেই আপনার ইউটিউব চ্যানেলের ল্যাঙ্গুয়েজ আর চেঞ্জ হবে না, ভাষাও কোনো রকম হবে না। জাস্ট ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা।